বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নির্বাচনী আলোচনা সভা ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে আশুলিয়ার বগাবাড়ি বসুন্ধরা ও সন্ধ্যায় আলিয়া মাদ্রাসার মাঠে সাত নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই উঠান বৈঠকের আয়োজন করেন। প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর উপস্থিতিতে আয়োজিত উঠান বৈঠক দুটির সভাপতিত্ব করেন ধামসোনা ইউনিয়ন বিএনপি সভাপতি মোখলেসুর রহমান ইলিয়াস শাহী ও সহ সভাপতি আসকর আলী মিয়া। এতে বিশেষ অতিথি ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, ঢাকা জেলা বিএনপির সহযুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল আলম, ঢাকা জেলা ছাত্র দলের সভাপতি তমিজউদ্দিন, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিল্লুর রহমান, কৃষক দলের সদস্য সচিব আবুল হোসাইন মুন্সি ও থানা বিএনপির তাঁত বিষয়ক সম্পাদক মোখলেসুর রহমান।
ডাক্তার দেওয়ান সালাউদ্দিন আশুলিয়ার সাভারের হিমালয়ের বাসীওয়ালা। যদি অন্য কেউ নমিনেশন পাইত তাহলে এই গোষ্ঠী মিলাতে পারত না, পারত না, পারত না, পারত না। আমরা কি বাবু ভাইয়ের সাথে বেইমানি করি নাই? এই পবিত্র মাদ্রাসার মাঠ থেকে বলতে পারি, মনের অভিমানে আমরা আন্দোলন করছি হাসিনার পতনের লক্ষ্যে। কোন নির্বাচনে বাবু ভাইয়ের বাইরে আমরা চাই নাই।
ধামসোনার ছেলে হিসাবে, ভুইয়াবাড়ির ছেলে হিসাবে আমি আপনাদের কাছে সঙ্গে অনুরোধ রাখবো, আমি বাবু ভাইয়ের সামনে কথা দিচ্ছি, গাজীর চটে যেন অন্যান্য এই ধামসোনাতে আঠাশটি গ্রাম আছে, এই আঠাশটি গ্রামের মধ্যে গাজীর চটে যেন সর্বোচ্চ ভোটের ব্যবধানে বাবু ভাইকে আমরা বিজয়ী করতে পারি।
আমরা বিএনপি করি। আমার এই দল তৈরি করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দীর্ঘদিন এই দলের নেতৃত্বে দিয়েছেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখন এই দলকে দেখভাল করছে, যেহেতু তিনি দেশে নাই, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। বিগত পনেরো ষোলো সতেরো বছর কি অমানুষ কষ্ট করেছে আমাদের এই নেতা। যারা আমরা কাছে ছিলাম, আমাদেরকে বিভিন্ন সময় উনি যা নির্দেশ দিয়েছেন আমরা কষ্ট করে জীবন বাজি রেখে যখন এগুলো পালন করেছি তখন আমরা টের পেয়েছি।